হ্যাঁ, পুঁতে দেবো। এই ব্যাপারটা হচ্ছে কি যে বাঙালি হিন্দুর মনে, বিশেষ করে বাঙালি হিন্দুর মনে, মানে মুসলমানের মনে এটা হবেই, সেটার মধ্যে আশ্চর্যের কিছু নেই, কিন্তু বিশেষ করে বাঙালি হিন্দুর মনে 100 বছর ধরে মার্ক্সবাদ এবং গান্ধীবাদের চর্চা হবার ফলে দুরকম স্ট্যান্ডার্ডস বা মাপকাঠির উদ্ভব হয়েছে। মুসলমানদের কাজ দেখবার জন্য একরকম মাপকাঠি, আর হিন্দুদের কাজ দেখবার জন্য আরেক রকম মাপকাঠি। যে কথাটা ইনি বলেছেন, মিঠুন চক্রবর্তী বলেছেন, সেটা হুমায়ুন কবিরকে বলেছেন।
আপনি কি সমর্থন করছেন?
দাঁড়াও, আগে প্রশ্ন করো না, আমার উত্তরটা শেষ হয়ে যাক, তারপরে যেটা বলবার আমি বলছি। সেটা হুমায়ুন কবিরকে বলেছেন, এবং হুমায়ুন কবির কি বলেছেন সেটা তো তুমি বলনি। হুমায়ুন কবির বলেছেন যে এই মুর্শিদাবাদে আমরা 70% হিন্দুরা শুধু 30%, আমরা এই হিন্দুদের ভাগীরথীর জলে ফেলে দেবো, কেটে ভাসিয়ে দেবো।
কেটে ভাসিয়ে দেবো।
তাতে কোনো দোষ হলো না, তাতে কোনো এফআইআর হলো না, তাতে কিচ্ছু হলো না, তাতে সবাই একেবারে ধর্মনিরপেক্ষতার গঙ্গায় চান করে একেবারে প্রেমে ভেসে গেল। কিন্তু যেই মিঠুন চক্রবর্তী বলে পুঁতে দেব, সঙ্গে সঙ্গে 3টে এফআইআর হয়ে গেল। এই ভণ্ডামিটা যতক্ষণ না বাঙালি হিন্দুর মাথা থেকে যাবে, মুসলমানদের কাছে এটা ভণ্ডামি নয়, মুসলমানদের কাছে এটা স্বাভাবিক আচরণ, কিন্তু যতক্ষণ না এই ধরনের ভণ্ডামি বাঙালি হিন্দুর মাথা থেকে যাবে, ততক্ষণ বুঝতে হবে যে বাঙালি হিন্দুর সর্বনাশ আসন্ন। খুব আনন্দের কথা যে আজ থেকে 30 বছর 40 বছর আগে বাঙালি হিন্দুর এই ভণ্ডামি যতটা ওতপ্রোত ছিল, যত মানুষের মধ্যে ছিল, সেটা এখন নেই। কিন্তু তা সত্ত্বেও যেটা আছে সেটাকে তাড়াতে হবে। সেটাকে হাওয়া দিচ্ছে আমাদের বর্তমান পশ্চিমবঙ্গ সরকার, দিদিমার সরকার, সেটাকে একেবারে তাড়াতে হবে পশ্চিমবঙ্গ থেকে, সেটা বাঙালি হিন্দুর মাথা থেকে।
আচ্ছা, আপনি কি সমর্থন করছেন সেই বক্তব্যকে?
না করার প্রশ্ন কোথায়?
মিঠুন চক্রবর্তী
ক্রিয়ার প্রতিক্রিয়া বুঝতে হবে, ক্রিয়ার প্রতিক্রিয়া বোঝো। To every action there is equal and opposite reaction. এটা মিঠুন চক্রবর্তী বলেন, এটা নিউটন বলে গেছেন। To every action there is equal and opposite reaction, অর্থাৎ ক্রিয়া হলে তার প্রতিক্রিয়া হবে। ক্রিয়া কি, যেটা হুমায়ুন কবির বলেছেন, কিন্তু তার বিরুদ্ধে এফআইআর হলো না, আর প্রতিক্রিয়াটার বিরুদ্ধে এফআইআর হলো,
এফআইআর হয়েছে, কোর্টেও মামলা হয়েছে আমরা দেখেছি,
তা আমি জানি না। সেটাই হওয়া উচিত ছিল, সেটাই হওয়া উচিত ছিল।
কিন্তু গ্রেপ্তার হয়নি।
হ্যাঁ, গ্রেপ্তার হয়নি। মিঠুন চক্রবর্তীকে গ্রেপ্তার করার সাহস এই দিদিমার সরকারের নেই। দিদিমার সরকার এখানে নানা রকম ফুসফাস, নানা রকম ঠুসঠাস করবেন, কিন্তু মিঠুন চক্রবর্তীকে গ্রেপ্তার করার সাহস ওদের নেই। কারণ ওদের মানে দুর্নীতি থেকে আরম্ভ করে এই মোল্লা তোষণের এতে ওদের ঝুলি এমন ভর্তি হয়ে আছে যে এরকম কাজ উনি করতে পারবেন না। দাদাসাহেব ফালকে পুরস্কারপ্রাপ্ত অভিনেতার তাকে ছোঁবার অধিকার, তাকে ছোঁবার ক্ষমতা এই দিদিমার সরকারের নেই।
না, এখানে মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে এফআইআর, এবার তো গ্রেপ্তার হতে পারে।
100 বার হতে পারে। ওয়াশিংটন ডিসি, লন্ডন, এসব থানায় গ্রেপ্তার, এসব থানায় এফআইআর হয়নি কেন? মাননীয়া আমাদের দিদিমার লোক তো সব জায়গাতেই আছেন, ওরাও তো ওখানেও তো এ করতে পারেন, কিন্তু করবেন না। করবেন কেন না? কারণ এগুলো হচ্ছে নিষ্ফল কাজ। করবেন কেন না? উনি গ্রেপ্তার করার, মিঠুন চক্রবর্তীকে গ্রেপ্তার করার সাহস ওর নেই, ওর পুলিশের নেই, সেই জন্য করবেন না।